সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের প্রিয় কৃষি চ্যানেল চাষি রাকিব কৃষি টিপ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব এই সময় কি কি সবজি চাষ করলে ভালো ফলন পাবেন এবং প্রচুর দাম পাওয়া যাবে। দর্শকবৃন্দ, আপনারা জেনে থাকবেন যে কোনো সবজির ক্ষেত্রে বা যে কোনো কাজের ক্ষেত্রে যদি সঠিক সময় আমরা যদি না করি তাহলে কিন্তু আমরা সঠিক ন্যায্য মূল্য পাবো না। অবশ্যই কিন্তু যখন যে কাজ প্রয়োজন তখন কিন্তু সেই কাজ করতে হবে। এই সময় এক নম্বর অর্থকারী ফসল হচ্ছে লাউ চাষ পদ্ধতি। হ্যাঁ দর্শকবৃন্দ, আমরা যদি এখন লাউ চাষ করি তাহলে কিন্তু প্রচুর ফলন পাবো। এখন কিন্তু লাউ চাষ করার উপযুক্ত সময়। আমরা যদি এখন লাউ চাষ করি তাহলে কিন্তু আমরা এক একটা এক একটা গাছ থেকে কিন্তু আমরা পঁচিশ থেকে তিরিশটা ফল কিন্তু অনায়াসে হারভেস্ট করতে পারবো। হ্যাঁ দর্শকবৃন্দ, আপনাদের একটু লাভের অংশটা একটু বুঝাই বা হিসেব করে বলি। দর্শকবৃন্দ, আমরা যদি অ্যাভারেজ মিলেও যদি আমরা এক একটা লাউ গাছ থেকে যদি বিশটি লাউ পাই এবং এক একটা লাউ যদি আমরা বিশ টাকা করেও যদি বেশি আমরা বিক্রি করতে পারবো চারশো টাকা। এটা কিন্তু অনেক টাকা। সাধারণত বিশ টাকা কিন্তু লাউয়ের দাম হয় না, এর থেকে কিন্তু বেশি হয়ে থাকে। আমি কিন্তু সর্বনিম্ন বললাম। এখন যদি আমরা চাষ করি তাহলে কিন্তু আমরা প্রতি পিস লাউ কিন্তু ষাট টাকা সত্তর টাকা বিক্রয় করতে পারবো পাইকারি রেটে। হ্যাঁ দর্শকবৃন্দ, এটাই কিন্তু আমি কিন্তু গত বছরের থিওরি অনুযায়ী বলতেছি। আমি কিন্তু প্রত্যেক বছরই লাউ চাষ করে থাকি এই সময়, সেই অনুযায়ী কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতেছি। এটা কিন্তু আমার মন গড়া কোনো কথা না। যে কোনো সবজি চাষ করার ক্ষেত্রে কিন্তু ভালো মানের জাত নির্বাচন করে যদি আমরা চাষ না করি তাহলে কিন্তু আমরা ভালো ফলন পাবো। তেমনিভাবে লাউয়ের ভালো মানের জাতের সাথে পরিচয় করিয়ে দিই, যে জাতটা আমি চাষ করে থাকি ভালো ফলন পাই বিধায় আপনাদেরকেও বলি। প্রথম যে জাতটা কথা বলবো সেই জাতটা হচ্ছে লাল তীর কোম্পানির ডায়ানা। এই জাতটাই কিন্তু লাউয়ের ভালো ফলন দেয় এবং এই জাতের লাউ কিন্তু খেতে অনেক সুস্বাদু। আপনারা চাইলে এই জাতটা চাষ করতে পারেন এবং এই জাতটায় কিন্তু কোনো ভাইরাস লক্ষ্য করা যায় না। এটা কিন্তু একটি ভালো দিক, আপনারা চাইলে চাষ করতে পারেন। গ্রিন ম্যাজিক এই জাতটাও কিন্তু বাংলাদেশে অনেক জনপ্রিয়। আপনারা চাইলেও কিন্তু এই গ্রিন ম্যাজিক লাউয়ের জাতটা চাষ করতে পারেন। এই জাতটায় কিন্তু প্রচুর ফলন দিয়ে থাকে, জাতের গাছে কিন্তু কোনো ভাইরাসের লক্ষণ দেখা যায় না। আপনারা চাইলে কিন্তু এই জাতটাও চাষ করতে পারেন। আপনি যদি কোনো লাউয়ের জাত ভালো মানের জাত জেনে থাকেন বা চাষ করছেন ভালো ফলন দিছে, আপনি চাইলে সেই জাতটাও চাষ করতে পারেন। এবং কোন জাত চাষ করছেন সেটা আপনি একটু যদি কমেন্টে বলতেন ভালো হতো। লাউ চাষ যে তেমনই কিন্তু কিছু ক্ষতির শিকার বা কিছু সমস্যা পড়তে হয়। যে কোনো সবজি চাষ করার ক্ষেত্রে তার সমস্যা অবশ্যই আছে। এই লাউ চাষ করতে গেলেও কিন্তু নানা রকমের সমস্যা পড়তে হয়। সেগুলো যদি জানা থাকে বা সেইগুলো যদি আমরা আগে থেকেই সলভ করি তাহলে কিন্তু সমস্যায় পড়তে হবে না। সেই বিষয়ে আগামীকালকে এই চ্যানেলে একটি ভিডিও দেবো, আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন সেই ভিডিওটা পাওয়ার জন্য। দর্শকবৃন্দ, আর একটা সবজি হচ্ছে করলা চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, এখন কিন্তু করলা চাষ করার একদমই উপযুক্ত সময়। এখন কিন্তু অর্থাৎ একশো কৃষক যদি থাকে এই বাংলাদেশে নব্বই পঁচানব্বই কৃষকরাই কিন্তু এখন করলা চাষ করবে। এই করলাটা কিন্তু স্বাদে তিতা হলেও কিন্তু এর চাহিদা কিন্তু বাজারে অনেক বেশি। হ্যাঁ দর্শকবৃন্দ, এর চাহিদা কিন্তু অনেক বেশি। করলা চাষ কিন্তু অনেক লাভজনক একটি চাষ। করলারও ভালো মানের জাত নির্বাচন করে এবং যদি আমরা সঠিক পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু একটা করলা গাছ থেকে আমরা সাত থেকে আট কেজি ফল অনায়াসে হারভেস্ট করতে পারবো। হ্যাঁ দর্শকবৃন্দ, এখন যদি আমরা করলা চাষ করি তাহলে কিন্তু আমরা এই করলা বাজারে কিন্তু পাইকারি রেট অর্থাৎ পাইকারি রেটে কিন্তু আমরা প্রত্যেক কেজি কিন্তু আশি থেকে নব্বই টাকা বেচতে পারবো। হ্যাঁ দর্শকবৃন্দ, এই করলার কিন্তু দুটি জাত আছে, একটি হচ্ছে ছোট করলা আর একটি হচ্ছে বড় করলা এবং আরেকটি হচ্ছে মাঝারি সাইজের করলা। দর্শকবৃন্দ, আমার বাড়ি হচ্ছে বাগেরহাট। বাগেরহাট এই ছোট করলা বা মাঝারি আকৃতির করলা কিন্তু সেম দাম থাকে, কিন্তু তেমন টান থাকে না, যার কারণে কিন্তু আমি বড় করলা চাষ করব। এই বড় করলার কিন্তু অনেক চাহিদা এবং এর গাছে কিন্তু প্রচুর ফলন দিয়ে থাকে। আমাদের অঞ্চলে ভালো টান বা ভালো চলে, যার কারণে আমি বড় করলা চাষ করব। আপনাদের অঞ্চলে যদি ছোট করলার চাহিদা থাকে ছোট করলা চাষ করবেন। এর কারণ হচ্ছে ছোট করলায় কিন্তু প্রচুর ফলন দিয়ে থাকে, কিন্তু করলাগুলো ছোট, যার কারণে ওজনে কম হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু ছোট করলা চাষ করতে পারেন। করলার ভালো মানের জাতের সাথে পরিচয় করিয়ে দিই, এই জাতগুলো হচ্ছে বড় করলার জাত, লাল তীর কোম্পানির টিয়া সুপার। আপনারা চাইলে কিন্তু এই জাতটা চাষ করতে পারেন। এই জাতটায় কিন্তু প্রচুর ফলন দিয়ে থাকে এবং এই জাতের গাছে কিন্তু কোনো ভাইরাসের লক্ষণ দেখা যায় না। এবং আরেকটি জাত হচ্ছে এসিআই কোম্পানির পাপিয়া সুপার গোল্ড। আপনারা চাইলে কিন্তু এই জাতটাও চাষ করতে পারেন। এই জাতটা কিন্তু বাংলাদেশে অনেক অনেক জনপ্রিয় এবং এই জাতটাই কিন্তু প্রচুর ফলন দিয়ে থাকে এবং এই জাতের করলা কিন্তু তিন থেকে চারটাই কিন্তু কেজি হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এই জাতটা চাষ করতে পারেন এবং এই জাতটা কিন্তু কোনো ভাইরাসের লক্ষণ দেখা যায় না এবং এই জাতের করলা কিন্তু একশো ভাগই কিন্তু জার্মিনেশন হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এই জাতটাও চাষ করতে পারেন। আর একটা সবজির কথা বলবো, যে সবজিটা এখন চাষ করলেই নয়, আপনারা চাইলে চাষ করতে পারেন, আমিও কিন্তু চাষ করছি। সবজিটা হচ্ছে বরবটি চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, এখন কিন্তু বরবটি চাষ করার একদমই উপযুক্ত সময়, অর্থাৎ বরবটি চাষ করার সিজন কিন্তু এখন চলতেছে। আপনারা চাইলে এখন বরবটি চাষ করতে পারেন। বরবটি চাষ করে কিন্তু অনেক টাকা আয় করা সম্ভব। এর কারণ হচ্ছে বরবটি গাছে কিন্তু প্রচুর ফলন দিয়ে থাকে। যদি ভালো মানের জাত নির্বাচন করে আমরা চাষ করতে পারি তাহলে কিন্তু প্রচুর ফলন দিয়ে থাকে এবং এই বরবটির কিন্তু আমরা নব্বই থেকে একশো টাকা বিক্রি করতে পারবো এর পাইকারি রেট। দর্শকবৃন্দ, এই বরবটির কিন্তু বাজারে অনেক অনেক চাহিদা। আপনারা চাইলে এখন বরবটি চাষ করতে পারেন। বরবটি চাষ করতে গেলে কিন্তু কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না। যে সমস্যাটা সম্মুখীন হতে হয় সেই সমস্যাটা হচ্ছে ফুল ঝরে যাওয়ার সমস্যা। এই সমস্যাটা আসলে লেদা পোকার কারণে কিন্তু ফুল ঝরে যায়। যে কোনো সমস্যার কিন্তু অবশ্যই সমাধান আছে। আপনারা চাইলে কিন্তু এই লেদা পোকার জন্য ক্লোরফাইরিফস প্লাস সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন। এই কীটনাশক বাজারে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। যে নামটাই পরিচিত সেই নামটা হচ্ছে নাইট্রো। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এই নাইট্রোজেন ব্যবহার করতে পারেন প্রতি লিটার পানিতে দুই এম এল হারে। আপনি যদি প্রতি লিটার পানিতে দুই এম এল হারে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার গাছে লেদা পোকার সমস্যা দেখা যাবে না।
দর্শকবৃন্দ, ছোট গাছ হয়ে থাকে তাহলে এক এম এল হারে ব্যবহার করবেন, যদি বড় গাছ হয়ে থাকে তাহলে দুই এম এল হারে ব্যবহার করবেন। বরবটি গাছে কখন কী সার ব্যবহার করতে হয়, যে তিনটি সবজি চাষের কথা বললাম এই সবজি চাষে কখন কী সার ব্যবহার করতে হয়, কখন কি কীটনাশক ব্যবহার করতে হয়, সেই বিষয়ে আগামীকালকে এই চ্যানেলে একটি ভিডিও দেবো। আপনি চাইলে এই ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, যার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি আপনার যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাকে কমেন্টে ভালোভাবে বুঝিয়ে দেবো। তো দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।